আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। এই বিশ্ববিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের জাতীয় গর্বের প্রতীক, যেখানে গড়ে উঠেছে আগামী দিনের বিমান প্রকৌশল গড়ে উঠছে আগামী দিনের বিমান প্রকৌশলী, গবেষক এবং মহাকাশ বিজ্ঞানী। সীমাবদ্ধতার বেড়াজাল পেরিয়ে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় আজ যে স্বপ্নের পথে এগিয়ে চলছে তা আমাদের জন্য গর্বের এবং অনুপ্রেরণার। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আটটি অনুষদের অধীনে পঁয়তাল্লিশটি বিভাগে নয় হাজার শিক্ষার্থীকে উচ্চশিক্ষার আলোকে আলোকিত করার যে মহাপরিকল্পনা, তা শুধু একটি সংখ্যা নয়, এটি ভবিষ্যতের উদ্ভাবনী বাংলাদেশের ভিত্তি রচনার একটা দৃঢ় অঙ্গীকার। এই জন্য আমি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। একই সঙ্গে লালমনিরহাট জেলার প্রশাসন ও গুণীজনবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম ও অবিচল সহযোগিতায় এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতিও রয়েছে আমার কৃতজ্ঞতা। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাঁচই অগস্টের সংগ্রাম প্রমাণ করেছে বাংলাদেশের তরুণ প্রজন্ম শুধু স্বপ্নই দেখে না, বরং সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষমতাও রাখে। পাঁচই অগস্টের অর্জন আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা পরিবর্তন আনতে পারি এবং আমরা অসম্ভবকে সম্ভব করতে পারি। তবে মনে রাখবে, বিশ্ব দ্রুত বদলাচ্ছে। এভিয়েশন ও অ্যারোস্পেস প্রযুক্তি আজ শুধু বিলাসিতা নয়, বরং প্রতিরক্ষা, অর্থনীতি, পরিবহন ও মহাকাশ গবেষণার মূল চালিকা শক্তি। আমাদের স্বপ্ন, একদিন আমরা নিজেদের তৈরি বিমান ও মহাকাশ যান দিয়ে আকাশ ও মহাকাশ বিচরণ করব। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের যা দরকার তার সব কিছুই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। শুধু প্রয়োজন একাগ্রতা, নিষ্ঠা এবং কঠোর পরিশ্রমের, যা তোমাদেরকে করতে হবে।